Hello friends, welcome to my YouTube channel. তো আজকে শিবরাত্রি, আমি একদম শ্যাম্পু ট্যাম্পু করে চান করে একদম রেডি হয়ে গেছি। মানে এখন আমি ঘরে পুজো করব, ঘরে জল দেবো। তো বিকেলে যাব বাইরে জল দিতে, কোথায় কোথায় যাব, কি কি করব শিবরাত্রির দিনে, তো সবই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। এটা ভোলে বাবার মাথায় জলটা ঢালা হবে, তো আমি এখন ওইটা বানাবো। তো প্রথমেই নেবো ডাব, ডাবটাকে এই ছুরি দিয়ে করব। ডাবটা অলরেডি বাবা এ করেই এনেছে, শুধু ছুরি দিয়ে একটু এ করলেই হয়ে যাবে। এটাই ঢালবো। তো ডাবের জলটা এতে ঢালা হয়ে গেছে। এবারে দেবো দুধ, কেটে নিয়েছি, এতে এবার একটু দুধ দেবো। এতে দিয়েছি ডাবের জল, তো তারপর দিলাম দুধ। এবার দেবো হচ্ছে এতে ঘি। ঘিটা পুরো জমে গেছে, তো আমি ছুরিটা করে ঘিটা তুলবো। তারপর সিদ্ধি দেবো এতে, দিচ্ছি এতে হাফ। তো সত্যি কথা বলতে প্রত্যেক বছর মা জল গলিয়ে দেয়, মা সব জোগাড় করে দেয়, আমি পুজো দিতে যাই। তো আমি জানি না, আমার মনে নেই কিছু, তো সেই জন্য আমি বারবার জিজ্ঞাসা করছি, করে করে দিচ্ছি, আর সেই কারণে আমার মা আমার ওপর চেল্লাচ্ছে। দেবো হচ্ছে একটু মধু, এবার এতে একটু গঙ্গা জল দেবো। মিক্স করব, মিক্স করার জন্য কিছু নেই, তাই আমি এই ছুরিটার মাধ্যমেই মিক্স করব। এই যে জলটা গোলা হয়ে গেছে, জলটা এরকম লাগছে। এ থেকে কিছুটা জল আমি এতে ঢালবো, তো ঢালা যাক। এটা দিদাকে দিয়ে আসবো আমি, কারণ আমার দিদা জল ঢালবে ঘরের ঠাকুরকে। আর আমিও আমাদের ঘরের এই যে শিব আছে, তো ঘরের শিবকে আমি জল দেবো। তো এখানে যে জলটা গুলেছিলাম ওই জলটা আছে, আর এখানে বেল আর কুচো ফুল পইতে আছে, এগুলো সব দিদাকে দিয়ে আসি। তো এখন ঘরের ঠাকুরকে জল দেবো। এটা হচ্ছে শিব ঠাকুরের পুরো প্রতিমাটা, এটা শিবলিঙ্গ, দুটোকেই এখন ঘরে জল দেবো। তো প্রথমেই যে জলটা বানিয়ে রেখেছিলাম ওটা শিবের মাথায় ঢালবো। হচ্ছে পইতে পরাবো ঠাকুরকে। ঠাকুরকে পরাবো তো পইতে, তো ঠাকুরকে পইতেটা পরিয়ে দিলাম। এবার দেবো হচ্ছে ফুল, তো পরাবো আকন্দ ফুলের মালা, ধুতরো কাঁটা ফল আর ধুতরা ফুল।
হচ্ছে ঠাকুরের মাথায় বেলপাতা। এবার একে একে শিবের মাথায় সমস্ত ফল দেবো, শিবের চরণে বেল, আপেল, শসা, লেবু,
তাহলে স্টিলের ওই গামলাটা নিলেই তো হয়ে যেত।
কলা, তুমি বলো না। আর দিচ্ছি এবার হচ্ছে কুল, নীলকণ্ঠ ফুল, ফুল দিয়ে এবার একটু সাজাই। এবার দেবো হচ্ছে একটা বাতাসা আর একটা মিষ্টি। এই যে ঠাকুরকে দেখাবো এবার। এই যে পুজোটা হয়ে গেছে, তোমাদের সামনে থেকে দেখিয়েছি, আর একবার ভালোভাবে দেখিয়ে দিই। ঘরের পুজো পুরো কমপ্লিট, ঘরের এমনি ঠাকুরকেও পুজো করা হয়ে গেছে, শিবের মাথাতেও জল ঢালা হয়ে গেছে। কোনো উপোস আমার ভাঙবো না, আমি বাইরে মন্দিরে যাব পুজো দিতে বিকেলে, তো তারপর আমার উপোস আমি খুলবো। তো যখন যাব তো তখন দেখা হবে। আমি সেজে গুজে একদম রেডি হয়ে গেছি পুজো দিতে যাওয়ার জন্য। তো এখন দেখতে যাচ্ছি বাউন ঠাকুর এখন আছে কি, পুজো হচ্ছে কি। তো যদি পুজো হয় তখন আবার ব্যাকে বাড়ি আসবো, সব ফল তারপরে যা যা দেবার সব কিছু নিয়ে তারপরে আমি যাব। তো এখন চলো যাই দেখে আসি। মন্দিরে পুজো দিতে যাচ্ছি, পুরো ডালা সাজিয়ে নিয়েছি। তো এখন যাই পুজো দিতে, দেখি বাউন ঠাকুর এসেছে কি, তো ওখানে যাই, গিয়ে তারপর তোমাদের দেখাচ্ছি।
আমাদের পাড়ার মন্দিরে আমি গেছিলাম পুজো দিতে শিবরাত্রির। ফার্স্ট তো আমি ঘরে দিয়েছিলাম, তারপরে পাড়ার মন্দিরে গেলাম পুজো দিতে। তো এখানে বাউন ঠাকুর আমায় বলে বলে দিচ্ছিল, কারণ আমি প্রত্যেক বছর দিই আর বেশিরভাগ সময় আমি ভুলেই যাই। তো যাই হোক, এখানে ক্যামেরা ধরেছিল আমার মা, আর আমি এদিকে ধূপ দেখাচ্ছিলাম। ধূপ দেখা মানে ধূপ বাতি, পুজো দেওয়ার পর ধূপ বাতি ঠাকুরকে দেখিয়ে ওখানে আমি জ্বাললাম। তো জ্বালার পর যাই হোক, ঠাকুরের কাছে এটাই চাইলাম যে সবাই যেন ভালো থাকে, সুস্থ থাকে।
আর এদিকে পুষ্পাঞ্জলি হতে একটু দেরি ছিল, আমি ওখানটা দাঁড়িয়েই ছিলাম কিছুক্ষণ, তারপরে গিয়ে বসে পড়েছিলাম, কারণ অন্তত 7-8 জন হবে, মানে 7-8 জন হবে, তারপরে একসাথে পুষ্পাঞ্জলি হবে। তো দাঁড়িয়েছিলাম, বসেছিলাম, কিছুক্ষণ পর পুষ্পাঞ্জলিও হলো। পুষ্পাঞ্জলি দিয়ে ঠাকুরের আশীর্বাদ নিয়ে তো বাড়ি ফিরলাম। খুব সুন্দর দেখো ঠাকুরটা লাগছে।
দিয়ে আমি চলে এসেছি, এবার আর এক জায়গায় যাব আমি, তো ওটা আমি এখন বলবো না, যখন যাব তখনই তোমরা দেখতে পাবে।
হাওড়া ব্রিজের ওপর দিয়ে যাচ্ছিলাম একটা জায়গায় আর একটা জায়গায় পুজো দিতে। তো তোমরা হয়তো একটু হলেও বুঝতে পেরেছো, হ্যাঁ আমি যাচ্ছি ভূতনাথ মন্দিরে পুজো দিতে। আমি কোনো বছর শিবরাত্রিতে যাইনি, আমার খুব ইচ্ছা ছিল। তো আমাদের পাড়ায় পুজো দেবার পরে আমি বেরোই ভূতনাথে যাওয়ার জন্য। তো ভূতনাথে এসেছি, এসে প্রথমেই গঙ্গার কাছে এলাম, গঙ্গাতে হাত ধুয়ে মাথায় একটু জল ছেটালাম, কারণ এখন তো গঙ্গায় আর চান করতে পারবো না, তো মাথায় একটু জল দিলাম। আর চারিদিকে দেখাচ্ছিলাম যে মানে কীরকম লোক আছে। তো যাই হোক, এসব করে তারপরে গেলাম ফুলের দোকানে, যেখানে জল ফুল এসব পাওয়া যায়। তো সেই সব কিনতে গেলাম। সেসব কিনে মানে রাস্তা দিয়ে কিনতে যাওয়াটাও মনে হচ্ছে একটা যেন যুদ্ধ, আর কিনে লাইন দিয়ে দাঁড়ানোটাও একটা মানে খুব বড় যেন মনে হচ্ছে একটা মানে মিশন কমপ্লিট হলো। মানে এত ভিড়, এত ভিড়। আসলে আমি কোনো বছর শিবরাত্রিতে আসি না, আমার মা এমনিতেও বলে ভিড় হয়, তো আমার এবছরে খুব ইচ্ছা ছিল, তো এসেছি। সত্যি দেখলাম যা ভিড়, আর ভালোভাবে পুজোও সেরমভাবে আমি মনের মতন দিতে পারলাম না। এর চেয়ে ভালো আমি নর্মাল দিনে আসতাম। প্রচুর ভিড়, ভিড় ঠেলে ঠেলে লাইন দিয়েছি, লাইন দিয়ে এই যে লাইনে দাঁড়িয়ে আছি, ফুলের ডালা তারপরে জল সব কিনে লাইনে সেই দাঁড়িয়েছি, মানে 6টায় বেরিয়েছি আর বাড়ি পৌঁছেছি আমি 10টা তখন 20 বাজে। যে ফুলের ডালা নিয়ে আমি দাঁড়িয়ে আছি, আর এত ভিড় মানে বলার মতন নয়। আর এদিকে বড় স্ক্রিনে দেখাচ্ছিল যে ভূতনাথের মহাদেবের মাথায় মানে চোঙ লাগানো আছে, ওর মধ্যে জল ঢালছে, তো ওখানে পড়ছে। তো এটাই দেখছিলাম আর লাইন দিয়ে যাচ্ছিলাম জল ঢালার জন্য। প্রচুর ভিড় ছিল, প্রচুর। মানে আমার তো এক বছর যাওয়ার পর আর মনে হয় না পরের বছর অত ক্ষমতা থাকবে এই ভিড়ে যাওয়ার জন্য। ভূতনাথে এমনি দিনে আসো ঠিক আছে, বাট এই অকেশানে আমি এবছর মানে আগের বছর শ্রাবণেও গেছি প্রথমবার, আর এই শিবরাত্রিতেও প্রথমবার গেলাম। প্রচুর পরিমাণে ভিড় ছিল, প্রচুর। মানে যারা গেছে তারা হয়তো অভ্যস্ত, বাট আমি তো ফার্স্ট টাইম গেছি, তো আমার তো প্রচুর পরিমাণে ভিড় লাগলো। তো যাই হোক, অনেক কষ্টে ভেতরে ঢুকেছি, চারিদিকে রেলিং দেওয়া, তাও ঠেলাঠেলি হচ্ছে। অনেক কষ্টে ঢুকে পুজো দিয়ে বেরিয়ে এলাম।
আমি পুজো দিয়ে চলে এসেছি। মানে ওখানে তো দেখলে এত প্রচণ্ড ভিড় ছিল, আর ভেতরে লেখা ছিল ভিডিও করা বা ফটো তোলা যাবে না, তো আমি যেন ফোন বার করিনি, আর ফোন বার করার মতন সুযোগও ছিল না, এত পরিমাণে ভিড় ছিল, ঠেলাঠেলি করে যাই হোকভাবে আমি মানে জাস্ট জল ঢেলে মানে আমি এসেছি। তারপরে ভাবলাম মোটা বাবার মন্দিরে যাব, বাট ওখানেও মানে আমার গেলে বাড়ি আসতে আসতে 11টা 11:30 বেজে যেত, অলরেডি এখানে 10টা 20 বাজে, তো সেই কারণে আমি আর যাইনি। তো পুজো দিয়ে আমি এখন বাড়ি ফিরে গেছি। এবারে কিছু খাওয়া দাওয়া করব, দেখি ফ্রেশ হয়ে চেঞ্জ করি। সারাদিন তো কিছু খাইনি, একটু জল খেয়েছিলাম আমি। দেখা যাক মা কি দেয়, মা এখন ঘরে নেই। খাবার আছে সামা চাল, আলু ভাজা, বেগুন ভাজা, তরকারি, এখানে আছে আলু সেদ্ধ, রাঙালু সেদ্ধ, এখানে মুগ কড়াই। তো সারাদিন পর এখন একটু খাই। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।